চ্যাম্পিয়ন হয়েছে শেখ জামাল ধানমন্ডি ক্লাব যে চব্বিশ জিতত ঢাকার শীর্ষ ক্রিকেটে হতো প্রথম ট্রফি হরহাত্রেজার অলরাউন্ড নৈপুণ্যের পরও সেই সুযোগ হাতছাড়া করেছে দোলেশ্বর শেখ জামাল একশো সাতান্ন রান তুলেছিল সাত উইকেট হারিয়ে দোলেশ্বর থামে আট উইকেটে একশো চব্বিশ রানে সেমিফাইনালে 171 রান তারা করে জিতে ছিল যে দল গ্রুপ পর্বের পাঁচামাড়া লড়াইয়ে 18 ওভারে পেড়িয়েছিল 146 রানের গন্ডি সেই দলটাই কিনা ফাইনালে মুখ থুবড়ে পড়ল। প্রথমবার ঢাকার এলিট ক্রিকেটে শিরোপা জিতে নিল শেখ জামাল ধানমন্ডি ক্লাব। ফোকাস ইউস একিয়ার সমান্তরালে দাঁড়িয়ে হতাশার সমাপ্তি প্রান্তলশ্বরের। একশো আটান্ন রানের টার্গেটে শুরুটা ধীর প্রত্যয় ছিল জুনিয়রের পঞ্চান্ন রানের ওপেনিং জুটি স্বপ্ন দেখাচ্ছিল দোলে স্বর্কে তবে তেত্রিশ রানে স্ট্রিং ইঞ্জুরিতে আরাফাত যখন মাঠ ছাড়লেন সঙ্গী হল তাদের ভাগ্য আশা যাওয়ার মিছিলে মার্শাল আয়ুব ফরহাদ হোসেন মাহমুদুল হাসান সৈকত সৈকতারিরা ছাব্বিশ রানের মধ্যে নেই পাঁচ উইকেট ভিজতে গেছে অধিনায়ক ফরহাদ রেজার লড়াই বিশ বলে পঁয়তাল্লিশ রান দর্শকদের বিনোদনের খোরাক হয়ে থাকল এর আগে টস জিতে ব্যাট করতে নেমে দলকে শুভ সূচনা এনে দেন শেখ জামালের দু ওপেনার ইমতিয়াজ হোসেন ও ফারদিন হাসান সাতচল্লিশ আঘাত হানেন মানিক খান এরপরও ক্যারিয়ারের প্রথম হাফ সেই ছন্দ পতন পরের বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট হারায় সোহানের দল যথারীতি আগ্রাসী সফল রেজা ফাইনালের তিন উইকেট সহ চার ম্যাচে এগারো উইকেট নিয়ে সেরা বোলার দোলেশ্বর অধীনে